যদি কেয়ার থাকে আপনি কেয়ার দিতে পারেন, যদি কেয়ার না থাকে আপনি সালাড সট ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে বাস্তব দেখানোর জন্য, অনেকেই জিজ্ঞাসা করে যে হুজুর আমি ব্রুডিং করতে জানি না, আমি ব্রুডিংটি কিভাবে করব। অতি সহজে তারা ওষুধও খাচ্ছে এবং পানিও খাচ্ছে, খাদ্যও খেতে পারতেছে, একসাথে তিনটা কাজ। এতে বাচ্চাটা আপনার সবল থাকবে, সুস্থ থাকবে, আপনার বোর্ডিংটা ভালো হবে এবং বাচ্চা ক্ষয়ক্ষতি হবে না। এখন যদি আপনি এই অগমেন্ট, আপনার শেফা ওয়ান এগুলো যদি একসাথে দেয়া আপনি তিনবার খাওয়ান বাচ্চাগুলো, তো বাচ্চা তো এমনি মারা যাবে। ব্রুডিং এ একটা বাচ্চা কাটবে না যদি আপনি পদ্ধতিটা ভালো করে জানেন, আমাদের কথাগুলো আপনি ফলো করেন, দিলে বাচ্চাটা সচেত থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে, তার চেহারাটা সুন্দর থাকবে, বাচ্চাটা সুন্দর সচেত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা দেখছেন, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের বিষয়টা হচ্ছে, যদি কোনো নতুন খামারি ব্রুডিং করার পদ্ধতি না জানে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এই বিষয়টা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব। তা আজকের বিষয়টা হচ্ছে যে হাঁসের বাচ্চা ব্রুডিং করার পদ্ধতি না জানলে সর্বনাশ। ভিডিওটা কিন্তু জরুরি, আপনি টানে টানে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝবেন না। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি।
আপনাদের সামনে একটা আপডেট একটা তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। সেটা হলো যে আমরা যখন বাচ্চাটাকে ব্রুডিং করব, যে বোর্ডিংয়ের যে পরিচর্যাটা সেটা যদি আমি পারফেক্ট না করতে পারি তাহলে কিন্তু আমি কামাল করে সফল হতে পারবো না। সেজন্য আপনার আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী যে তত্ত্বগুলো আমরা উপস্থাপন করি সেই তত্ত্বগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে এবং গুরুত্ব দিতে হবে। সেটা হলো যে আমরা যখন বাচ্চাটা বোর্ডিংয়ে দিব, যেখানে আমরা ব্রুডিং করব ওই জায়গাটা যেন একটা পারফেক্ট জায়গা হয়। ছোট বাচ্চাটা যখন আপনি বোর্ডিংয়ে রাখবেন ওইখানে কিন্তু আপনি আলো বাতাস প্রবেশ করতে পারবে না এবং 7 দিন পর্যন্ত আপনি সেখান থেকে বাচ্চাটাকে বাহিরে নিতে পারবেন না।
দর্শক দেখছেন আমার সামনে আজকে আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা দেখানোর জন্য, কারণ একজন খামারি বাচ্চা নেওয়ার পরে এখনো সে বুঝে না যে ব্রুডিং কেমনে করবে। হাঁসের বাচ্চা ব্রুডিং করার পদ্ধতি না জানলে সর্বনাশ।
সুপ্রিয় দর্শক, তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। কারণ যে ব্যক্তি ব্রুডিং করার পদ্ধতি জানে না, সে যদি বাচ্চা নেয় তাহলে কিন্তু আপনার ব্রুডিং করা না জানলে তার জন্য ক্ষতিকর। যেন আজকে আমরা বাস্তব অভিজ্ঞতাটা দেখানোর জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, দেখুন আমরা কিভাবে বাচ্চাটা পরিবেশন করেছি। আমরা প্রথম অবস্থায় আমরা ওইখানে যেখানে আমরা বোর্ডিংটা করছি ওইখানে নিচে আমরা কেয়ার দিচ্ছি। কেয়ার যদি কেয়ার থাকে আপনি কেয়ার দিতে পারেন, যদি কেয়ার না থাকে আপনি সালাড সট ব্যবহার করতে পারেন। ব্যবহার করে আপনি বাচ্চাটা রাখলেন। দেখুন আমরা যেভাবে বাচ্চাটা রাখছি। এরপরে আপনি পানি পরিবেশন করবেন। দেখুন আমাদের পট আছে, সেখানে একদম নরম পানি পরিবেশন করা আছে। এখন পানিটা কি দিয়ে পরিবেশন করবেন? ওই দেখুন আমার হাতে আছে ওই যে ওষুধগুলো, ওইখানে এটার যে এখানে লাইসোভিট, প্রথম দিন যে ওষুধটা দিবেন সেটার নাম হচ্ছে লাইসোভিট। লাইসোভিট দিয়ে পানিটা পটের মধ্যে পরিবেশন করবেন। কতটুকু দিবেন? আপনার নতুন বাচ্চা যদি আমি এরকম হিসাব করি যে 100 বাচ্চা 5 লিটার পানি খেয়ে নিবে, এরকম না, বরং আপনি 500 বাচ্চা বা 1000 বাচ্চা নিছেন, আনুমানিক 20 লিটার পানি দিলেন। 20 লিটার পানির মধ্যে আপনি 4 চামচ লাইসোভিট দিলেন, দিয়ে আপনি পানিটা পরিবেশন করলেন। কিভাবে করবেন? এই যেমন পটের মধ্যে আমরা দিয়ে রাখছি। আরেকটা পদ্ধতি হলো যে আমরা 20 লিটার পানি একটা এরকম বালতির মধ্যে দিব, দিয়ে আমরা লাইসোভিট থেকে আমরা 4 চামচ এখানে দিয়ে দিব, পানির মধ্যে দিয়ে দিব। ওই দেখুন বালতির মধ্যে পানি আছে, আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আপনি মনে করেন 1000 বাচ্চা নিছেন, 20 লিটার পানি নিছেন। প্রথম অবস্থায় আপনি ওইরকম 20 লিটার পানি দিয়ে আপনি 4 চামচ ওষুধ দিয়ে পানিটা নাড়া দিলেন। নাড়া দিয়ে আপনি 1 কেজি মুড়ি ফেলাইয়া দিলেন। মুড়ি ফেলাইয়া দেওয়ার পরে দেখবেন আধা ঘন্টা পরে দেখবেন যে আপনি মুড়িটা লম্বা হয়েছে, ফুললে। ওই দেখেন কত লম্বা হয়েছে এক একটা মুড়ি। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বাস্তব দেখানোর জন্য, অনেকেই জিজ্ঞাসা করে যে হুজুর আমি ব্রুডিং করতে জানি না, আমি বোর্ডিংটা কিভাবে করব। তো এটা আমরা কিন্তু অনেক ভিডিও যেগুলো প্রয়োজনীয় এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আমরা ওই মুড়িটা ভিজায় নিলাম, পানির মধ্যে মুড়িটা ভিজায় নিলাম, ওষুধ তো আছেই, মুড়িটা ভিজায় নিলাম। তো আধা ঘন্টা ধরে রাখলে পরে দেখবেন মোটা হয়েছে। তখন আপনি কি করবেন, হাতের মধ্যে যে পানি ওঠে এই পানি সহ মুড়িটা আপনি এভাবে ছিতরাই দিবেন। তলে দিলেন একটা পানির পলিথিন, ওই যে পানির পলিথিন, পলিথিনটা অনেকে বোঝে না যে ভাই পলিথিন কি, ওইটা কি আর দেখে নাই? ওই রকম পলিথিন, পানির পলিথিন যেটাকে বলে আর কি। ওই দেখুন আমি দিচ্ছি, আমার হাতে যে পানিটা উঠতেছে এই পানি সহ আমি মুড়ি দিচ্ছি। তো এখানে ওষুধও বাচ্চাগুলো খাইতেছে, আবার মুড়িও খাচ্ছে, আর ওষুধগুলো খাচ্ছে, পানিও খাচ্ছে। এখন 20 লিটার পানি যে আপনি বালতিতে দিলেন, 20 লিটার পানি তো আর মুড়ির সাথে দিয়ে দিতে পারবেন না। বাকি যে অংশটুকু আপনার থাকবে এই অংশটুকু আপনি ওই পটের মধ্যে দিয়ে দিবেন, পানিটার যে পানির অংশটুকু থাকবে দিয়ে এইভাবে আপনি পরিবেশন করে আপনি বোর্ডিংটা করলেন।
তাহলে কি করতে হবে? প্রথম অবস্থায় আপনি কেয়ার দিয়ে পরিবেশন করবেন, বাচ্চা রাখবেন, এভাবে আপনার একটা পানির পলিথিন বিছাবেন, 20 লিটার পানি নিয়ে মুড়ি নিবেন, মুড়িটা ভিজায়া পরে এভাবে ছিটাই দিয়ে দিবেন। দেখেন দর্শক কিভাবে তারা খাচ্ছে। আমি অল্প পানিও দিচ্ছি, বাচ্চাটা ভিজবেও না, অতি সহজে তারা ওষুধও খাচ্ছে এবং পানিও খাচ্ছে, খাদ্যও খেতে পারতেছে। একসাথে তিনটা কাজ, ঔষধ, পানি এবং খাদ্য, একসাথে তিনটে কাজ চলতেছে। কিন্তু এতে বাচ্চাটা আপনার সবল থাকবে, সুস্থ থাকবে, আপনার বোর্ডিংটা ভালো হবে এবং বাচ্চার ক্ষয়ক্ষতি হবে না। এখন যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। আজকে এক ব্যক্তি আমাকে বলল যে হুজুর আমি বাচ্চা নিয়েছিলাম, আমার বাচ্চাগুলো মারা যাচ্ছে। আমি কেন? কয়ে যেদিন আমি বাচ্চা আনছি এদিন একসাথে আমি তিনবার ওষুধ খাওয়াইছি, তিনবার যদি ভাই অ্যান্টিবায়োটিক খাওয়াই দেবো, দেখুন এখানে আছে শেফা ওয়ান, ওইখানে আছে অগমেন্ট মানে অ্যামক্সিসিলিন, ওই দুইটা ওষুধের পাওয়ার অনেক। এখন যদি আপনি এই অগমেন্ট, আপনার শেফা ওয়ান এগুলো যদি একসাথে দিয়া আপনি তিনবার খাওয়ান বাচ্চাগুলো, তো বাচ্চা তো এমনি মারা যাবে। প্রথম দিন লাইসোভিট ছাড়া আর কিছুই দেওয়া যাবে না। দ্বিতীয় দিন থেকে আপনি অগমেন্ট বা শেফা ওয়ান এগুলো আপনি খাওয়াইতে পারেন। 1 চামচ 5 লিটার পানি পরিমাণ, 1 চামচ 5 লিটার পানি শেফা ওয়ান দিতে পারেন, অথবা অগমেন্ট মানে অ্যামক্সিসিলিন আপনি 1 চামচ 5 লিটার দিয়ে আপনি সেটা খাওয়াইতে পারেন। এইভাবে যদি আপনি খাবার পদ্ধতিটা আপনি করতে পারেন, ওই দেখুন বাচ্চাটা আপনার খাবারটা শিখে ফেলছে, যেমন মুড়িটি খাচ্ছে, পানিও খাচ্ছে, ওষুধও খাচ্ছে, এর সাথে খাবার সে শিখে ফেললো। আমরা মুড়িটার সাথে পানি ও ঔষধ একসাথে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন বাচ্চাগুলো কিভাবে খাচ্ছে, নতুন বাচ্চা অথচ খাবারটা কেমনে ধরছে। আর আমরা যারা বোর্ডিং করি, বাচ্চা খাচ্ছে না, খায় না, কেন খাবে? আপনি তো সেই পদ্ধতিটা জানতে হবে, না জানলে তো আপনার সর্বনাশ হয়ে যাবে। এখন বলতেছিলাম কি সুপ্রিয় দর্শক, যে আমি মুড়ি দিলাম, পানি দিলাম, সেটা কি শেষ? না, এটা তো আমি অ্যালার্ট পারছি না, আধা ঘন্টা দাঁড়ায় থেকে খাওয়াবো, এরপরে 24 ঘন্টা তো আমার বাচ্চার খাবারের প্রয়োজন। আপনি কি দিবেন? জিরো ফিট, ওই দেখুন জিরো ফিট, এই ফিটগুলো আপনি এভাবে আপনি কাগজের মধ্যে এভাবে দিয়ে রাখবেন, তাহলে আপনার ওই জিরো ফিটটা তারা খাবে। আধা ঘন্টা মুড়ি খাওয়াইলেন, বাকি সময়টা আপনি ফিট খাবেন 24 ঘন্টা, আর পানি তো আপনি পটের মধ্যে দিয়ে রাখবেন। এই হলো বোর্ডিং করার একটা মোটামুটি পদ্ধতি। এরপরে আসুন আমাদের ওষুধের পদ্ধতিটা হলো যে আপনি প্রথম দিন তো লাইসোভিট খাওয়াইলেন, দ্বিতীয় দিন থেকে আপনি 3 দিন একটা অ্যান্টিবায়োটিক খাওয়াইতে পারেন, সেটা হলো শেফা ওয়ান, 1 চামচ 5 লিটার পানি। যদি আপনি এইভাবে খাওয়ান 3 দিন পর্যন্ত খাওয়াবেন। এরপরে আপনি 3 দিন পরে আপনি দেখবেন যে বাচ্চাটা আপনার সুন্দর দেখা যাচ্ছে, খাদ্য ধরছে, সচেতন হয়েছে। এতে আপনি একজন খামারি আপনার সফল হবে এবং বাচ্চাও আর খাটবে না। বোর্ডিং এ একটা বাচ্চা কাটবে না যদি আপনি পদ্ধতিটা ভালো করে জানেন, আমাদের কথাগুলো আপনি ফলো করেন। ভিডিওটা কিন্তু জরুরি, আপনি টানে টানে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝবেন না। আমাদের যে পদ্ধতিগুলো আছে, আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারির যে ভিডিওগুলো আমরা করি, আমরা বিশেষ একটা স্পট না পেয়ে আমরা আপনাদের সামনে আসি না, অযথা সময় নিয়ে আমরা আসি না। আমাদের সময়টা অনেক গুরুত্ব এবং আমরা আপনাদের জন্য এই ভিডিওগুলো করা। সুপ্রিয় দর্শক, তাহলে বলবো আমরা আজকে যে ভিডিওগুলো করছি যদি আপনারা দেখেন এবং একে অন্যের কাছে শেয়ার করেন তাহলে আমাদের ভিডিওগুলো করা আপনাদের জন্য সফল হবে, আমাদের জন্য সফল হবে, আমাদের সময়টাও কাজে লাগবে। তো আসুন, এই গেল 3 দিন আপনি ওষুধ দিলেন একটা অ্যান্টিবায়োটিক শেফা 1, এরপরে আপনি 3 দিন বা 4 দিন বা 7 দিন পরে আপনি বিটাজিং দিতে পারেন। দিলে বাচ্চারা সচেত থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে, তার চেহারাটা সুন্দর থাকবে, বাচ্চারা সুন্দর সচেত হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের এই ব্রুডিং করার পদ্ধতিটা। আমরা এইভাবে যদি বোর্ডিংগুলো করি তাহলে দেখবেন আশা করা যায় আপনার বোর্ডিংটা বাচ্চা কাটবে না, বাচ্চা সুন্দর হবে, আপনি একজন সফল কামারি হবেন। আশা করি দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন আপনারা আমাকে উৎসাহ প্রদান করেন বিদায় আমি আপনাদের সামনে বারবার ভিডিওগুলো নিয়ে আসি। দেশ ও দেশের বাহির থেকে যে সমস্ত দর্শকরা দেখছেন আমি তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ জানিয়ে দেশ হাঁসের খামার করুক, হালাল উপার্জন করুক, নামাজ কায়েম করুক, এটাই হলো আমাদের প্রত্যাশা। হালাল উপার্জন দিয়ে যদি আপনার আমার পরিবার চলে তা আল্লাহ তাআলা ওই পরিবারের মধ্যে বরকত দান করবে। তাহলে আসুন দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ বলে আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।